আজকে আপনাদের সাথে আমি কোথায় ঘুরতে গেছিলাম, সেখানে গিয়ে কি কি খাবার খেয়েছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরোটাই কিন্তু আপনাদের দেখতে হবে। তো তার জন্য কিন্তু আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আজকে চলে গেছিলাম কিন্তু বিবাদীবাগ স্টেশনে নেমে সেখান থেকে এই যে ক্রুজটা দূরে দেখছেন সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, সেই cruise এ করে আজকে আমরা একটুখানি গঙ্গা পরিদর্শন করব। তো গঙ্গায় উঠে আর কি বিভিন্ন জায়গায় ঘাট ঘুরবো, দেখব। প্রায় 5টা থেকে 6:30 পর্যন্ত 1.5 ঘন্টা টাইম। এখানে আমরা টিকিট কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। মিলেনিয়াম পার্ক ছাড়িয়ে বেশ কিছুটা এগিয়ে গেলেই কিন্তু এই টিকিট কাউন্টারটা আছে। অপোজিটে যে গভর্নমেন্টের শিপিং কর্পোরেশন লেখা আছে, ঠিক তার উল্টো দিকে কিন্তু টিকিট কাউন্টার। পার হেড 190 টাকা করে টিকিটের দাম। যাই হোক না কেন, আমরা চলে এসেছিলাম গুটি গুটি পায়ে এই ক্রুজের ভেতরে। ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। সোজা দোতলায় উঠে গেলাম। এখানে কিন্তু একটা মিউজিক সিস্টেমের ব্যবস্থা রয়েছে। সন্ধ্যাবেলা হলেই কিন্তু এখানে গানের একটা ব্যবস্থা করা রয়েছে। তো আমরা এখানে এই যে নিচে গান করছে, ওনার গান শুনতে শুনতে আর গঙ্গাবক্ষের ভীষণ সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেছি একদম সোজা। এই যে হাওড়া ব্রিজ রয়েছে, হাওড়া ব্রিজটাকে জাস্ট ক্রস করে একটুখানি ঘুরিয়ে আবার ব্যাকেই কিন্তু আবার সেখানে বিবাদীবাগের ওই সামনে এসে কিন্তু এখানে দাঁড়াবে। তো এটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। এত সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা, আপনারা দেখুন। ঠিক তার নিচ থেকে ক্রুজটা যখন ক্রস করছে, দূর থেকে হাওড়া ব্রিজটা দেখতে যেমন এত অপূর্ব লাগছিল, গাড়িগুলো যাচ্ছিল, প্রত্যেকটা গাড়ির আলোতে হাওড়া ব্রিজটা যেন আরও সুন্দর লাগছিল, আলোকিত লাগছিল। তো হাওড়া ব্রিজটা অন্য সময় কিন্তু বেশ সাজানো গোছানো থাকে। তো এবারে দেখলাম খুব একটা বেশি লাইটিং দেওয়া হয়নি। তো যাই হোক না কেন, এইখান থেকে ঘুরতে ঘুরতে আমরা আরও বেশ কিছুটা ঘাট দেখলাম, এমনকি গঙ্গায় যে সন্ধ্যারতি হয় সেটাও কিন্তু আমরা দেখে ফেলেছিলাম। তো এবারে আমরা নিচে চলে আসলাম। গ্রাউন্ড ফ্লোরটাতে রয়েছিল এখানে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা, বিভিন্ন রকম চপ, যেমন ধরুন এখানে ভেজিটেবল চপ, মাছের চপ আছে, ডিমের টেবিল আছে, চিকেন পাকোড়া আছে। তো চিকেন পাকোড়া আর এখানে ফিশ ফিঙ্গার 6টা করে পিস দেবে, এক প্লেট 150 টাকা। আর এখানে যে এই আমরা নিয়ে গিয়েছিলাম ডিমের টেবিল আর নিয়েছিলাম এখানে ভেজিটেবল চপ, তো পার চপ এক একটা হচ্ছে 30 টাকা করে। তো তারপরেই আমরা আবার এই খেতে খেতে সুন্দর মনোরম দৃশ্যটা দেখছিলাম। তারপরেই আমরা কফির অর্ডার করেছিলাম, কফিও কিন্তু এখানে 30 টাকা করেই রয়েছে। গরম গরম কফিতে চুমুক দিতে দিতেই এই যে আকাশ আর নদীর যে একটা মেলবন্ধন, এত অপূর্ব দৃশ্যটা লাগছে। আর দূরে যে একটা ক্রুজও রয়েছে, সেখানে একটা ডেস্টিনেশন ওয়েডিং হচ্ছিল। হ্যাঁ, এটার যে আলোটা জলের মধ্যে যখন এসে পড়েছে, এত ভালো লাগছে দেখতে, তার সাথে এরকম সুন্দর গান হচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো একটা বিকেল কিন্তু এখানে টাইমটা স্পেন্ড করতে পারেন। তো যাই হোক, আজকে কিন্তু এইটুকুনি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ফেসবুকে ফলো করবেন। আর দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।